প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের রুটিন তৈরি করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে রুটিনটা কবে দিবে? অলরেডি প্রায় জানুয়ারি মাসের মাঝামাঝি অবস্থানে তোমরা রয়েছো। তোমরা জানো তোমাদের পরীক্ষার ডেট কিন্তু এক প্রকার ঠিক হয়ে গেছে, কিন্তু রুটিনের আনুষ্ঠানিক প্রকাশ করার বিষয়টা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। আজকে আমরা তোমাদের রুটিন সম্পর্কে জানাবো। অনেকেই প্রশ্ন করছিল ভাইয়া রুটিন কবে দিবে, রুটিন কবে দিবে, তারা এই বিষয়গুলো একটু জেনে যাও। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেল এবং YouTube Facebook page subscribe follow করে রাখো ভাই, ভিডিওটি শেয়ার করে দাও বন্ধু বান্ধবের কাছে। আর তোমাদের জন্য চালু করেছি আমরা এসএসসি 26 সাজেশন কোর্স, চাইলে বিস্তারিত দেখে জয়েন করতে পারো।
এসএসসি 26 পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি 26 সাজেশন কোর্স। এই কোর্সে তুমি পাচ্ছ সকল বিষয়ের সৃজনশীল, নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন পিডিএফ আকারে, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন, গত 10 বছরের প্রশ্ন যাচাই বাছাই করা হয়েছে। ইনশাল্লাহ 90% পরীক্ষায় তোমাদের কমন পড়বে এই প্রশ্নগুলো থেকে। অনলাইন এমসিকিউ পরীক্ষা আমরা তোমাদেরকে নিব, দৈনিক পড়ার রুটিন, আপডেট, গাইডলাইন সব কিছু পাচ্ছ এবং কোর্সের মেয়াদকাল একদম তোমাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত। মাত্র 290 টাকায় তোমরা এই কোর্সে জয়েন হতে পারবে এবং পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দাও এখনই। বিকাশ বা নগদ থেকে এই নাম্বারে 290 টাকা সেন্ড করো। এরপরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাও, আমরা তোমাকে কোর্সে এখনই যুক্ত করে দিচ্ছি এবং ডাউনলোড করে পড়া শুরু করে দাও।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে পিডিএফ যে শিটগুলো পাবে সেগুলো ডাউনলোড করে তারপর হচ্ছে যে তুমি বইগুলো দাগিয়ে পড়া শুরু করে দাও। কারণ তুমি পড়তে রাজি, কিন্তু কি পড়বে তা অনেকে জানো না। তাদের জন্য সাজেশন শিটগুলো খুব হেল্প করবে, যেখানে সৃজনশীল, নৈবেত্তিক, সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞান উদ্যমূলক প্রশ্নগুলো পাচ্ছ, যা পড়লে ইনশাল্লাহ সেখান থেকে পরীক্ষায় কমন পড়বে। এবার আমরা একটু কথা বলি তোমাদের মূল যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে, যে রুটিনটা কবে দিবে। তোমরা জানো তোমাদের পরীক্ষা কবে হবে? তোমরা কি জানো? আমি জানি না, তোমরা জানো কি না। যদি জেনে থাকো তাহলে ভিডিওটি পজ করে জানাও যে কবে পরীক্ষা হবে, আর যদি না জেনে থাকো তাও জানিয়ে পারো। এবার কথা বলি পরীক্ষা নিয়ে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষাটার একদম নির্বাচন পরবর্তী সময় হতে যাচ্ছে, যার কারণে খুব বেশি টেনশন রয়েছে তোমাদেরকে নিয়ে যে কোনো প্রকার সমস্যা হয় কি না। তবে আশা করি দেশে বর্তমান যে পরিস্থিতি সে অনুযায়ী কোনো সমস্যা হবে না এবং সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিতে পারবা। এখন কথা হচ্ছে পরীক্ষা তাহলে কবে হচ্ছে? পরীক্ষাটা হবে আগামী এপ্রিল মাসের শেষের দিকে। এপ্রিল মাসের শেষের দিকে মানে এপ্রিল মাসের শেষের দিকে হওয়ার পসিবিলিটি অনেক বেশি। মূলত আগামী এক মাস পরে যখন স্কুলটা খুলবে, মানে রোজা বন্ধ শেষে যখন স্কুল খুলবে, তারপরে বেশ কয়েকদিন স্কুল অন থাকবে, তারপরে মূলত তোমাদের পরীক্ষাটা শুরু করে দিবে তারা। এবং এই রুটিন সেটার জন্যই রুটিন তারা তৈরি করছে, রুটিন প্রকাশ করবে। এবং তোমাদের পরীক্ষাটা, মূল পরীক্ষার যে পর্বটা সেটা চলবে এপ্রিল শেষে মে মাসে। মে মাসে মূল পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ করে, এমনকি দেখা যায় যে তোমাদের মে মাসে হয়তো ব্যবহারিকও শেষ করে দিবে। খুব অ্যাগ্রেসিভ একটা রুটিন হবে। অ্যাগ্রেসিভ মানে বুঝো, তাড়াহুড়া করা হবে, খুব বেশি বন্ধের সুযোগ পাবে না।
এপ্রিল এবং মে মাসের মধ্যে আশা করি তোমাদের পরীক্ষাটা ক্লোজ করে দিবে তারা, কারণ সামনে আবার জুন জুলাইতে কিন্তু তোমাদের বড় ভাইদের এইচএসসি পরীক্ষা রয়েছে। এবার কথা আসি যে রুটিন তাহলে কবে ডাউনলোড বা কবে তোমরা পাবা, কোথা থেকে ডাউনলোড করবা সব কিছু। প্রথমত বলি, অনেক রুটিন বিভিন্ন সময় অনেকে তৈরি করে তোমাদের নামে চালাই দিবে, অনেকে অনেক বিব্রত করবে। জানিয়ে রাখতে চাই, এরকম কোনো কিছুই কিন্তু করবা, বিশেষ করবা না। রুটিন প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, অথবা রুটিন প্রকাশ করলে আমরাই তোমাদেরকে জানিয়ে দিব, অথবা রুটিন প্রকাশ করলে দেশে যত জাতীয় পত্রিকাগুলো রয়েছে, টিভি চ্যানেল রয়েছে, ওরাও নিউজ করবে। মানে এমন না যে রুটিন গোপনে গোপনে প্রকাশ করবে, বিষয়টা এমন না যে তোমার কাছে লুকাবে, সবাই জানতে পারবে। সো এই বিষয় নিয়ে একটা বিষয় ক্লিয়ার থাকে, আমরা রুটিন তোমাদেরকে দিয়ে দিব যখন প্রকাশ করবে, কনফিউজ হওয়ার দরকার নেই। আর সেকেন্ড যে বিষয়, যতটুকু পারছি আমরা আপডেট করার ট্রাই করবো তোমাদের। রুটিন কবে প্রকাশ করবে এই বিষয়ে এখন পর্যন্ত ঠিক ওরকমভাবে না জানলেও যতটুকু আমরা জেনেছি, এই জানুয়ারি মাসের মধ্যে তারা রুটিন নিয়ে একটা ফাইনাল ডিসিশন দিয়ে জানিয়ে দিবে। কারণ তোমাদের অলরেডি প্রায় কিন্তু ফর্ম ফিল আপ প্রায় এক পর্ব শেষ হয়েছে, সামনে ফর্ম ফিল আপ পুরোটা শেষ হয়ে যাচ্ছে। যদি আমি অবাক হবো না যে আগামী এক সপ্তাহের মধ্যে রুটিনটা প্রকাশ করা, কারণ সেভাবেই কাজ করার কথা ছিল, কিন্তু কেন তারা পিছিয়ে যাচ্ছে কে জানে। উচিত ছিল জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে রুটিন প্রকাশ করা, এতে করে শিক্ষার্থীরা পরিকল্পনা করার সুযোগ পেত, তাদের প্রস্তুতির জন্য তারা একটা গাইডলাইন পাইতো। বাট সেটা আসলে শিক্ষা মন্ত্রণালয় খুব বেশি করছে না বলে আমরা দেখতে পাচ্ছি। সো রুটিনটা খুব দ্রুত প্রকাশ করে দিলে খুব ভালো হয়, এবং আমরা আশা করি যে তারা এই এক সপ্তাহের মধ্যে রুটিনটা দিয়ে দিবে। যদি কোনো কারণে তারা নাও দেয়, অন্ততপক্ষে আশা করি জানুয়ারির মধ্যে তারা রুটিনটা দিবে এবং সেভাবেই কাজ চলছে বলে আমরা শুনেছি। এখন বাকিটুকু যখন যা আপডেট আসবে তোমাদেরকে জানিয়ে দিব। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।